আরে হাসনাত ভাই আক্রমণ হয়েছে গাজীপুরে, বাঁচাইতে যাইতে হইব। সার্জিস ভাই ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়ির উপরে কে জানি চাবাটি দিয়া, বন্দুক দিয়া, ধারালো অস্ত্র দিয়া হাসনাতকে হাসনাতের হাতে রক্তাক্ত করছে। আশেপাশে যারা আছেন, আমি আপনাদেরকে কমেন্টে লোকেশন দিচ্ছি, তাড়াতাড়ি হাসনাতকে বাঁচান ভাই। সার্জিস ভাইয়ের স্ট্যাটাস দিছে, হাসনাতকে বাঁচাইতে যাইতে হইব। সবাই রেডি তো? আরে মিয়া চলেন চলেন যাই, হাসনাতকে বাঁচাই। আমাদের বাংলাদেশের নতুন জাতির পিতা, চলেন বাঁচাই। বাঁচাইতে হবে তো, বৈষম্য ধরে রাখতে হবে না, এদেরকে বাঁচাতে হবে না? গাজীপুরে হাসনাতের উপরে দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা চাবাটি দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করছে। হাসনাত অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। যারা নাকি গাজীপুরে এবং কাছাকাছি এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ভিতরে বা সমন্বয়কারীরা আছেন, দ্রুত চলেন, হাসনাতকে তো বাঁচাতে হবে। হাসনাতের উপরে সন্ত্রাসীরা আক্রমণ করছে ভাই, বাঁচাতে হবে। চলেন চলেন যাই, চলেন মিয়া যাই, দেখি কি করছে। আরে সার্জিস ভাই স্ট্যাটাস মারছে, আরে বাঁচাইতে হইব ভাই। মানে কি করতে হবে ভাই? কি করতে হইব? ভাই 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 ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। কি অবস্থা ভাই, ভালো আছেন? সামনে থাকলে একটু কোলাকুলি করতাম ভাই, সত্যি একটু কোলাকুলি করতাম, বুঝছেন? মানে ভাই কি পেটান পেটাইছে ভাই, অল্পের জন্য বেঁচে গেছে। ওই সার্জিস স্ট্যাটাস দিছে যে দুর্বৃত্তরা হাসনাতের উপরে এমন ভাবে আক্রমণ করছে, আপনার হাসনাত অল্পের জন্য বেঁচে গেছে। আচ্ছা, হাসনাত সেখানে কেন গেছিল? তার এনসিপির পার্টি আপনার জনগণের মাঝে ভোট চাওয়ার জন্য, আগামী নির্বাচনকে কেন্দ্র করে। আর সেই জনগণই হাসনাতকে অনেকটা নতুন জামাই আদর হিসেবে গ্রহণ করে না, উল্টা জামাই আদরটা একটু উল্টো হয়ে যায়। এখন সার্জিস আপনার স্ট্যাটাসে আইসা কান্নাকাটি করতেছে যে হাসনাতকে বাঁচান। আশেপাশে আইনজীবী এবং বিশেষ করে যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত, তাড়াতাড়ি হাসনাতকে বাঁচান। হাসনাত মরে গেল, হাসনাত রক্তাক্ত। ভাই কেবল তো শুরু। বর্তমান বাংলাদেশে চলতেছে সমন্বয় কিংবা হাসনাত সার্জিস দমন দমন দমন, বোঝেন না দমন। তাদের উপর দিয়া বোল্ডেজার চালা দেওয়া হয়, বোল্ডেজার তাদের সব কাটার উপর দিয়া আস্তে আস্তে বাংলাদেশের মানুষ বুলডোজার চালাবে, বুলডোজার। ও ভাই কি ফিলিংস মনের ভিতরে, কি শান্তি, কি অনুভূতি।
এগুলো আসলে প্রকাশ করার মতো না। এরা বিএনপিকে ধমক দেয়, আওয়ামী লীগকে ধমক দেয়, জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিবে। বিএনপি নাকি আপনার আওয়ামী লীগের মতো স্বৈরাচার, আর সমস্ত সাধু হচ্ছে এই হাসনাত সার্জিস বা বৈষম্য বিরোধী নামের যেই সন্ত্রাসী বা মীর জাফররা। তাহলে এই মীর জাফরদের কেন ধাপে ধাপে এদেরকে মারতেছে? কেন এদেরকে জামাই আদর দিচ্ছে জনগণ? ওয়াই কেন দিচ্ছে? কারণ এরা তো ভাই আপনার নতুন জামাই, দেশের জাতির পিতা, এদেরকে তো আপনার আপ্যায়ন হবে অন্য লেভেলের। চাপাটি দিয়ে, বন্দুক দিয়ে তার গাড়ির উপরে কেন আক্রমণ করা হবে? যেখানে সার্জিস ফেসবুকে আইসা কান্নাকাটি করতেছে, হান্নান মাসুদ তিনিও আইসা কান্নাকাটি করতেছে যে সার্জিসকে বাঁচান গাজীপুরের আশেপাশে যে বাজার আছে। কেন? কেবল তো শুরু ভাই, কেবল হচ্ছে কি শুরু, খেলা কেবল শুরু। টি-20 খেলা সামনে আরো হবে। কেবল হচ্ছে মাত্র মানে 2 থেকে 3 ওভার গেল, কেমন? আরো 17 কিংবা আরো 16 ওভার বাকি আছে, দেখতে পারবেন কেমন পেটান পেটায়। লাস্টে হবে হাই হিট খেলা, কেমন? ওভার থাকবে মাত্র একটা, বল হচ্ছে 6টা, আর ব্যাটের বাড়ি হবে আগুন তো আগুন তো। সেই দিনটাও সামনে আসতেছে, দেখতে পারবা। এনিওয়ে দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। যে হাসনাতের উপরে যে বা যারা নাকি এই জামাই আদরটা দিছেন, সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। কারণ এরা বাংলাদেশে বর্তমান নির্বাচন চায় না, সংস্কার নামে করতেছে লুটপাট, চাঁদাবাজি, বাকিটা আপনাদের চোখের সামনে। এনিওয়ে আপনাদের ব্যক্তিগত মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার বর্তমান রাত হয়ে গেছে, তাই গাড়ির লাইট দিয়ে কথা বলতেছে, আশা করি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।